হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আবারও আমরা আলিয়া কাট অফারে মানে ছাড়বো ভিডিওতে। দেখেন খুব অফারে ছাড়বো।
একদম অফারে আজকে কালেকশনগুলো থাকবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই খুব সুন্দর একটা কালার আমরা দেখলাম, এটার ওড়না সালোয়ার উপরে দিয়ে দেন। এগুলোর সালোয়ারগুলো কিন্তু হচ্ছে একদম প্লাজো টাইপের, মানে ঘাগরা সারারা গারারা টাইপের আর কি।
এই যে একবারে প্লাজো সালোয়ার, এই যে হ্যাঁ, এই যে দেখেন পুরো সালোয়ার আপনার এই যে কাজ করা, নিচে কাজ করা থাকবে, আবার ওড়নাতেও কাজ করা থাকবে।
ওড়নাতেও কাজ,
আজকে আপনাদের খুব বাম্পার অফারে দিয়ে দেবো এগুলো, মানে এগুলো আর থুবো না এগুলো, ঠিক আছে?
একদম অফার দামে পেয়ে যাবেন।
পুরো অফার দামে পাবেন আজকে।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এ কালার একটা হবে, এখানে 10 থেকে আপনি 10, 15, 16, 20 বছর পর্যন্ত হবে।
দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। যার লাগবে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সব থ্রি পিস,
অনেক সুন্দর,
ওড়নাতে কাজ করা আছে। এই যে জামা, পুরো জামা কাজ করা, এই যে সুন্দর একটা কাজ করা।
এই কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। ইউনিক এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এগুলো আজকে কত করে থাকবে?
মাত্র আজকে থাকবে 550।
অনলি 550।
হ্যাঁ, মসজিদ দামে আমরা কাপড় দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা, মজুরির দামে কাপড় পেয়ে যাচ্ছেন 550 টাকায়। আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করেন না। দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। অনেকগুলো কালার কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন আজকে, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন শুধু। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
এগুলো 15-20 বছর পর মেয়েরাও পরতে পারবে।
অনেক সুন্দর। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কিন্তু ভিডিও কলে দেখারও অপশন আছে, অন্যতেও কাজ করা আছে।
এই যে ওড়নাতেও কাজ করা।
কাজের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর।
এই যে ওটারই আরেকটা কালার, একটা কালার।
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 550। যেটাই নেবেন মাত্র 550।
এগুলো সিজনে অনেক দাম হবে। এগুলো মার্কেটে এগুলো আপনার 1500 2000 টাকা রেট।
জি, এই যে দেখেন অনেক সুন্দর
প্রত্যেকটা সেলর আপনার কাজ করা আছে।
কাজ করা আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
কত সুন্দর কাজ করে।
দাম থাকছে মাত্র 550।
মাত্র 50।
অনলি 550। দেখেন যেটাই নেবেন 550। সব বাছাইকৃত কালার কিন্তু এগুলো ভাইয়ার।
সব এগুলো এক একটা এক এক ডিজাইন,
এগুলো অন্যান্য শপে অনেক দামে সেল করে, ভাইয়া দিয়ে দিচ্ছে মাত্র 550 টাকায়। আপনারা এই কারণে চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, সীমিত স্টক কিন্তু, যার যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ এখান থেকে আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা শুধু অর্ডার করবেন। দেখেন কত কত কালার আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। দেখেন
আসসালামু আলাইকুম আপা, বুঝলাম না এটা কিসের ছবি পাঠালেন?
মাত্র 550 টাকা, সবই আলিয়া কাট।
সব এগুলো আলিয়া কাট, সব আলিয়া কাট খুব অফারে দিয়ে দিচ্ছি। সবাই একটু দ্রুত অর্ডার করবেন। যারা পাইকারি নেবে তারা এগুলো 550 টাকা নিতে পারেন, মাত্র 50।
জি, দ্রুত অর্ডার করবেন। 550 টাকা, মাত্র 550।
এগুলো চোখ বন্ধ 1000 টাকা বিক্রি করা যাবে, ঠিক আছে?
জি,
কিন্তু আমরা এক থেকে পাইকারি রেটে দিয়ে দিচ্ছি।
এই যে কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
বেগুন কালার,
কত দাম?
550 টাকা, যেটাই নেবেন
এই যে দেখেন,
ফুল সেট।
550। জি, জামা ওড়না সালোয়ার একদম ফুল সেট 550 টাকা।
যারা পাইকারি নেবে তারা দ্রুত অর্ডার করবেন।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এগুলো কিন্তু গারারা থাকছে সাথে, এই কারণে বলবো দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে গারারা, একবারে পায়জামার সারারা গারারা।
এই যে কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এটাই লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, চাইলে সরাসরি শপেও আসতে পারেন কিন্তু আপনারা, এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
মজুরি বানাতেই নেবে আপনার 600-700 টাকা, ঠিক আছে?
লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 36, ফোন নম্বরটা 01759661501।
অফারে দিয়ে দিচ্ছি মাত্র।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।